নমস্কার, আমি তমালিকা, নতুন একটা ডেইলি ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে আমি চলে এসেছি জামাই ষষ্ঠীর ব্লগ নিয়ে। আর দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির জামাই একদম রেডি হয়ে সকাল সকাল স্নান টান করে বসে পড়েছে সকালের পর্বের জন্য। আর এদিকে আমার মাও স্নান টান করে রেডি হয়ে গেছে, আর সেই সঙ্গে আমিও ওদের সাথে সাথে একবারে স্নান টান করে রেডি হয়ে গেছি। আর সকালবেলা যে নিয়ম ছিল সেইগুলোকেই সকালবেলা পালন করা হচ্ছিল, তার জন্য মা প্রথমেই আগে ওকে আশীর্বাদ করে নিল।
আমি তো পারি না।
আশীর্বাদ পর্ব চলছিল, বাবা যেহেতু বাড়ি ছিল না তাই মা একাই আশীর্বাদ করলো।
হ্যাঁ হচ্ছে তো, ভালো হচ্ছে।
তারপরে দইয়ের ফোঁটা দিয়ে দিল।
হিচকি তুলছিস কেন?
যদিও আমাদের কোনো কিছুই নিয়ম নয়, তবে শুভর জন্য আমাদের দইয়ের ফোঁটা দেওয়া হয়।
মাটি পড়ে গেলে ভালো তো না জিনিসটা, একটু ঘুরে ঘুরে গেলে যেত।
অনেকের বাড়িতেই দেখেছি ষষ্ঠী পুজো হয়, কিন্তু আমাদের সেরকম কিছুই নেই, যে কারণে মা যেটুকু যেটুকু জানে সেটুকুই করা হয়।
হুম,
তো সকালবেলায় চিড়ে, খই আর দই দেওয়া হলো, এটাই তো মেইন উপকরণ যেটা সকাল সকাল দেওয়া হয়েছিল।
তাকাও, মা তাকাও। হ্যাঁ হয়ে গেছে।
আর সেই সঙ্গে দেওয়া হয়েছিল সব ফলের বাটা আর মিষ্টি।
আর ধরে দিতে হবে?
তো সেগুলো সবই রেডি করে দেওয়া হয়েছে, মা আর আমি দুজন মিলেই গুছিয়ে গাছিয়ে দিয়েছি।
বসে হাওয়া করো,
এইবার চলে আসলো প্রণাম করার পালা।
আবার করো।
আমি যেহেতু ভিডিওতে মাকে দেখাতে পারছিলাম না, সেই জন্য বললাম আরেকটু প্রণাম করো, আমি আরেকটু ভালো করে ভিডিওটা করে নিই, তাই এটা ঘুরিয়ে পুরো ভিডিওটা করে নিয়েছিলাম।
দাঁড়া, আমার মা আসেনি, দাঁড়া আর একবার, আর একবার। হয়ে গেছে।
এরপরে আশীর্বাদ পর্ব কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার এসে গেছে গিফট দেওয়া নেওয়ার পালা।
এখন দেবে? নিয়ে আয় তাহলে, ওটাও নিয়ে আয়।
এইবার প্রথমেই মা চলে এসছে গিফট নিয়ে, আর জামাইয়ের জন্য পাপা নিয়ে এসছে খুব সুন্দর একটা পাঞ্জাবি।
ঠিক আছে, হয়েছে।
আর এই সুযোগে আমার জন্যও একটা গিফট নিয়ে এসেছিলো, একটা খুব সুন্দর কুর্তি আর লেগিংস, সেটা আর এখানে দেওয়া হয়নি, দেখানোও হয়নি।
দিদি ভাই, যে দাদা ভাইয়ের হাতে দাদা ভাইয়ের হাতে।
আর এদিকে উল্টো দিকে জামাই চলে এসেছিলো মায়ের জন্য একটা সুন্দর গিফট নিয়ে।
এটা কি জিনিস? ও
অন্যবার গিফটটা আমার সাথে ডিসকাস করেই কিনে থাকে, কিন্তু এবছর শাশুড়ি মাকে সারপ্রাইজ দেবে বলে নিজে নিজেই আগের দিন রাতে গিফট প্যাক করে নিয়ে এসছে এবং আমাকে পর্যন্ত জানায়নি যে কি গিফট এনেছে।
ঠিক আছে, খুলে দেখুন, খুলে দেখুন। হাওয়া করবে, একটু হাওয়াটা দিয়ে নিক তারপর। তুমি একটু তাকাও আমার দিকে, তোমার কয়েকটা ছবি তুলে দিই।
তো যাই হোক, আমি মা সবাই খুব এক্সাইটেড ছিলাম তিনি কি নিয়ে এসছেন তার জন্য।
হালকা সরো নয় বসো।
তো এরপর আমরা বললাম ঠিক আছে, এবার তুমি তাড়াতাড়ি খাও, খাওয়াটা শুরু করো, কারণ মা এবার তোমাকে হাওয়া করবে, যেটা এই একটা দিনেই শাশুড়িরা জামাইদেরকে খুবই আদর করে থাকে।
কি
এরপর জামাইয়ের মাথায় একটু প্রদীপের শিখা দিয়ে দিল এবং আশীর্বাদ পর্ব মোটামুটি কমপ্লিট হলো।
এই নিয়ে তিনবার হয়ে যাচ্ছে, ভুলে গেলে হবে?
এরপর শুরু করলো খাওয়া দাওয়ার পর্ব, আর তার জন্য মা একদম পাখা নিয়ে রেডি হয়ে গেছে, আর জামাই শুরু করছে আস্তে আস্তে খাওয়া। তো তার জন্য দই চিড়ে আর খই মেখে নিয়েছে আর শুরু করছে খাওয়া দাওয়া। সেই সুযোগে আমরাও মাকে পাশ থেকে বলছি যে এবার তুমি হাওয়া করা শুরু করো।
তাহলে তুমি তোমার মতো আরাম করে খাবে।
তো এইভাবেই শুরুটা সকালবেলায় হয়েছে এবং বেশ মজাও করেছি আমরা সবাই মিলে। আর আমাদের সঙ্গে ছিল আমার বোন, যদিও ওকে এখনও ভিডিওতে দেখা যাচ্ছে না।
হাওয়া করো, হাওয়া করো।
তো কিছুক্ষণ বাদে আমাদের ষষ্ঠীর দিনের বেশ কিছু ছবি আমি পুরো ভিডিওটার সাথে অ্যাটাচ করে দেব, আর তোমরাও জানিও তোমাদের বাড়িতে কিভাবে জামাই ষষ্ঠীটা পালন করা হয়ে থাকে। তো এরপর আমাদের আর তর সইছে না, জামাইও বলছে যে আপনি এবার খুলে দেখুন জিনিসটা কি আনলাম, আপনার আদৌ পছন্দ হলো কিনা। আর আমিও বলছি যে হ্যাঁ খোলো, দেখি যে কি এনেছে।
আমাদের আর তর সইছে না। তো যাই হোক, মা অনেকক্ষণ ধরে হাত দিয়ে খোলাখুলির চেষ্টা করছিল, তারপর না পেরে কাঁচির সাহায্যে এটা খুলতে শুরু করলো। কালকে যখন গিফটটা প্যাক করে এনেছে তখন বুঝতে পারছিলাম যে এবার হয়তো শাড়ি টাড়ি কিছু আনেনি, কারণ শাড়ি আনতে গেলে অবশ্যই আমার কাছে জিজ্ঞেস করতো কী ধরনের শাড়ি আনবে, আর অন্য কী এনেছে আমার মাথায় কিছুতেই ঢুকছিল না যে অন্য কী জিনিস মায়ের জন্য আনতে পারে। তবে ও আবার এসব ব্যাপারে খুবই এক্সপার্ট, ঠিক বুঝে বুঝে কী আনতে হবে ঠিক বুঝে গেছে। আর মাও এই ওপর থেকে যেটুকু দেখা যাচ্ছে সেটা দেখে ভাবলো যে বোধহয় একটা ননস্টিকের কড়াই এনেছে। তাই মা মনে মনে বলছে যে ও তুমি তাহলে আগে থেকে শুনে নিয়েছিলে যে আমার একটা ননস্টিকের কড়াইয়ের দরকার ছিল, কেননা কাল বা পরশু দিনই এই বিষয়ে কথা হচ্ছিল যে মার একটা নতুন ননস্টিকের কড়াই লাগবে। তো মা ভাবলো ওটাই এনেছে, বা খুব ভালো হয়েছে। তারপরে আবার পুরোটা খোলার পর মনে হচ্ছে যে না, এটা তো ননস্টিকের কড়াই তো মনে হচ্ছে না, দাঁড়াও তাহলে পুরোটা খুলে দেখি ভেতরটায় কী আছে। তো চলো মা খুলুক আর দেখি কি এনেছে। একে তো এক্সাইটমেন্ট তুঙ্গে উঠে গেছে, আর সেই রকমভাবে তুমুল প্লাস্টিক দিয়ে এটা আটকানো হয়েছে, সে কিছুতেই মা খুলে উঠতে পারছে না। তো যাই হোক, অনেকটা সময় লেগে গেছে মার এই প্যাকিংটা খুলতে। মা আবার উল্টে আমাকে বলছে যে তুই তো রেগুলার তোর অনলাইনে জিনিস আছে, তুই তো প্রচুর প্যাকিং খুলিস, এই জন্য তোর একটু বেশি তাড়াতাড়ি খোলা যায়, খুলতে পারিস। আমি ওই জন্য এত তো আর আমার নতুন নতুন জিনিস আসে না, তাই আমি অত সহজে খুলতেও পারছি না। তো যাই হোক, এত কিছুর পরে মার যে জিনিসটা এসছে সেটা মা আস্তে আস্তে খুলে বার করছে। তো এটা একটা ইন্ডাকশান, আর এটা মায়ের বহুদিনের শখ ছিল, আমাদের ঘরে ইন্ডাকশান ছিল না, তো মা এটা পেয়ে ভীষণই খুশি, মানে খুবই খুশি হয়েছে, এত সুন্দর একটা উপহার মাকে দেওয়া হয়েছে, আর আমিও সঙ্গে খুবই খুশি হয়েছি। তারপর দুপুরবেলা মা অক্লান্ত পরিশ্রম করে কালকে যা গরম ছিল তার মধ্যে দিয়ে কষ্ট করে এই এত সব পদ আয়োজন করেছে। কি কি ছিল মেনুতে আমি বলছি তোমাদেরকে। প্রথমেই ছিল সাদা ভাত, তার সঙ্গে লেবু, তার সঙ্গে বেগুন ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, ওদিকে ছিল আলু ভাজা, আর ছিল একটা বড় ইলিশ মাছ ভাজা, তার সঙ্গে ছিল এখানে স্যালাড, আর ছিল টক ডাল, আর তার সঙ্গে ছিল ইলিশ মাছ ভাপা বা সর্ষে ইলিশ, তার সঙ্গে ছিল কাতলা কালিয়া, তার সঙ্গে দেশি চিকেন কষা, আর ছিল মাটন কষা, তো সব কিছু মিলিয়ে একদম জমে গেছিলো।
আর ফ্রাইড রাইস।
তো জামাই তো ভীষণ খুশি, সেই সঙ্গে সকালবেলা যে পাঞ্জাবিটা জামাইকে দেওয়া হয়েছে সেটা পরেই দুপুরবেলা খেতে বসেছিল। আর সমস্ত আয়োজন দেখে তো জামাই পুরো অবাক। তো সব মিলিয়ে আমাদের কিন্তু দিনটা খুব ভালো কাটলো। তোমাদের কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর অবশ্যই তোমরা তোমাদের বাড়িতে কী কী মেনু হয়েছিল সেগুলো আমাকে কমেন্ট করে জানিও, আর ছবি পাঠিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, এখনকার জন্য টাটা। আগেই বলেছিলাম কিছু ছবি তোমাদের জন্য অ্যাটাচ করে দেবো, তো দেখতেই পাচ্ছ সকালের এবং দুপুরের যা যা আয়োজন হয়েছিল সেই সমস্ত ছবি আমি তোমাদের জন্য দিয়ে দিলাম, দেখে জানিও তোমাদের কেমন লাগলো। আর এই যে লাল পাঞ্জাবিটা দেখছো, এটা আমি আমার বরকে গত বছর জন্মদিনে বানিয়ে দিয়েছিলাম। তো সব মিলিয়ে আমাদের জামাই ষষ্ঠীর আয়োজন তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখানে মা আর আমি জামাইয়ের সঙ্গে, আর এই যে আমরা দুজন, আর এই যে বোন।
সব মিলিয়ে
আমাদের দিনটা তো দারুণ কাটলো। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিও।